Super V P N Fast V P N Client নামক এই ভিপিএন অ্যাপটিকে আপনারা কিভাবে ইউজ করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে সরাসরি ওপেনে ক্লিক করে এই ভিপিএন অ্যাপটিকে আপনারা ওপেন করবেন। এই ধরনের পারমিশন চাইলে অবভিয়াসলি আপনাদেরকে পারমিশনগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনে একটা ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখানে অটো সিলেক্ট বলে একটা অপশন পাবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে পারবেন। তারপর এখানে কানেক্ট বলে যে অপশনটি পাবেন, এখানে ক্লিক করার পর ওকে অপশনে ক্লিক করবেন। তারপর দেখেন লেখা চলে আসছে কানেক্টিং। অল্প একটু টাইম লোডিং নেবে এবং তারপর ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। অলরেডি ভিপিএনটি কানেক্টেড। সো এখন যদি আমরা এখানে ডিসকানেক্ট বলে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করি তাহলে ভিপিএনটি ডিসকানেক্ট হয়ে যাবে এবং বাঁ দিকের থ্রি ডট অপশনে প্রেস করার পর আমরা এই টাইপের কিছু অপশন এখান থেকে দেখতে পারবো। আপনি চাইলে এখানে সাইন ইন করেও ইউজ করতে পারবেন অথবা সাইন ইন ছাড়াও ইউজ করতে পারবেন।